শিক্ষার্থীরা আতঙ্ক রয়েছে কিনা আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফেসবুক গ্রুপগুলোর ডিসকাশন চেক করলে, কারোর মাধ্যমে যদি অ্যানালিসিস করেন বুঝতে পারবেন, সরাসরি হলগুলোতে গিয়ে যদি খোঁজ নেন বুঝতে পারবেন। কারণ আমি আমি নিজে তো একটা ডিবেটিং ক্লাব সভাপতি ছিলাম, আমি সবগুলো হলে আমার অ্যাক্সেস ছিল, সবগুলো যেতাম, সবাই আমাকে দেখেছে। বিশ্ববিদ্যালয়ে কোনো হল নাই যে হলে আমার অ্যাক্সেস ছিল না, আমি যাই নাই, সবাই আমাকে চিনে নাই, যায় নাই। আমি কেমন ব্যক্তি আমার ব্যাপারে জানে তো। আর নতুন করে এমন না যে আমি হুট করে এতদিন লুকাইছিলাম এখন বের হয়েছি। আমি সবার সাথে সমান হারে মিশেছি, সবাই আমার এক্সপেরিয়েন্স, আমার বোঝাপড়া, আমার অ্যাপ্রোচ জানার সুযোগ পেয়েছে। নতুন করে কেউ বললে এটা শিক্ষার্থীরা নিঃসন্দেহে আপনি ফিডব্যাক চেক করলে বুঝতে পারবেন, এটা দায়িত্বটা আপনাদের। আমি অলমোস্ট পজিটিভ ইতিপূর্বে পেয়েছি, এখনও পজিটিভ পাচ্ছি আমার দিক থেকে। আপনারা জানেন যে চোদ্দ দলীয় জোট সহ বা হচ্ছে ফেসিবাদের সময় কারা কারা সহযোগী ছিল, সেই জায়গায় টোটাল চোদ্দ দলের টর্চারের শিকার একমাত্র যে ভিকটিম শিবির, আপনি সেই শিবিরকে কোয়েশ্চেন করবেন। এটা আমি আবারও বলছি, সবচাইতে মজলুম সংগঠনটাকে আবার নতুন করে জুলুম করা, এটা আশা করি কেউ করবেন না। গণ অভ্যুত্থান যেটা হয়েছে বা ছাত্রদের যে ফেসিবাদ বিরোধী আন্দোলন, যে কোটা আন্দোলন পরে ফেসিবাদ বিরোধী আন্দোলন রূপ নিচ্ছে, এটা আসলেই কোনো দলের আন্দোলন না, এইটা সবার আন্দোলন ছিল। এখানে একটা শিশু এঙ্গেজ হয়েছে, স্কুলে পড়ুয়া শিশু, এখানে বৃদ্ধা একজন মুরব্বীও জয়েন করেছে, রিক্সাওয়ালাও জয়েন করেছে, ইংলিশ মিডিয়ামের শিক্ষার্থীও জয়েন করেছে, প্রাইভেট ইউনিভার্সিটির শিক্ষার্থীও জয়েন করেছে, পাবলিক ইউনিভার্সিটির শিক্ষার্থীও জয়েন করেছে, সবাই এখানে। এখানে দল মত পরিচয় ভুলে গিয়ে, হ্যাঁ দেখবেন যে যে রিক্সাওয়ালাটা সমর্থ ছিল একটা লাঠি দিয়ে হেল্প করা, নিজেরে একটু স্যালিউট দিয়ে হেল্প করা, সেটা দিয়ে হেল্প করেছে। ঠিক সেমভাবে শিবির তার যত রিসোর্স আছে তার রিসোর্স যেটুকু সহযোগিতা করে সেখানে করেছে। এখানে ক্রেডিট নেওয়ার জন্য না, শিবির তার পরিচয় মানুষকে বানানো আমরা করছি এটা ভাব নেওয়ার জন্য না, বরং তার দায় এবং দায়িত্বের জায়গা থেকে শিবির তার সক্ষমতা দিয়ে এই গণ আন্দোলনে সহযোগিতা করেছে। শিক্ষার্থীদের দাবি দেওয়ার ব্যাপারে ছাত্র শিবির নিয়মতান্ত্রিক উপায়ে যে যেখানে যেখানে ভূমিকা রাখার সেখানে রাখবে, কোনো জায়গায় বাকি রাখবে না। যেখানে ছাত্র শিবিরের সুযোগ আছে কোথাও শিবির ভূমিকা না রেখে অপেক্ষা থাকবে না। এক কথায় বললে খুবই স্বাভাবিক যে আমি হলে ছিলাম, হ্যাঁ সবগুলো অ্যাক্টিভিজম আমি ছিলাম, সবগুলো কাজ আমি জড়িত থাকতাম, সবার সাথে মিশতাম। তো অনেকে যখন এই পরিচয়টা জানতো না, এখন নতুন করে জানছে, এটা অবাক হবে স্বাভাবিকভাবেই। আপনি আপনার আমি সব কিছু জানতাম, একটা জিনিস জানতাম না, এখন জেনেছি। অবাক হওয়াটা ওই পলিটিক্যাল ফ্রেমের সাথে কানেক্টেড না, কানেক্টেড হচ্ছে এই ছেলেটা আমি চিনতাম, তার সাথে হাজারবার চা খেয়েছি, হাজারবার আড্ডা দিয়েছি, হাজারটা ডিবেট করেছি, হাজারটা গল্প করেছি, কেন এটা জানতাম না? এদিক থেকে অবাক, রাজনৈতিক পরিচয় থেকে অবাক হয়েছে বিষয়টা এমন না। আমার মনে হয় ভুল ফ্রেমিং হচ্ছে। লাস্ট সময়ের মধ্যে ফেসিবাদ সময়ে ছাত্রলীগ যত টর্চার ঘটে করেছে, যত নির্যাতন হয়েছে, যে কোনো ভিকটিম এর বিরুদ্ধে আইনি সহায়তা নেওয়ার সময় ছাত্র শিবির সবচেয়ে বেশি সহযোগিতা করবে। আমরা ঘোষণা দিচ্ছি, যে কেউ আইনে যে কোনো উদ্যোগ নিলে আমরা সহযোগিতা করব। আমরা নিজেরাও তালিকা করার চেষ্টা করছি, যারাই ভিকটিম, ভিকটিমকে প্রয়োজন আমরা অ্যাপ্রোচ করবো যে আপনার সামগ্রিক সহযোগিতার জন্য যে অপরাধ করেছে তার পানিশমেন্ট আমরা নিশ্চিত আইনি সহায়তার জন্য আমরা আমাদের সক্ষমতা দিয়েছি। এটুকু বলে রাখি, হলগুলোতে, ক্যাম্পাসগুলোতে যা যা শিবির সন্দেহে এমনিতে ভিন্ন ভিন্ন টর্চার হয়েছে তার অলমোস্ট সবাই আমাদের সংগঠনের জনশক্তি, এর বাইরে কিছু সাধারণ শিক্ষার্থীও আছে। তো আমরা আমাদের তালিকাটা সামনে অ্যানাউন্স করবো, আমাদের যারা টর্চার সমস্যা নেই ইনশাআল্লাহ। ছিলাম সব শিক্ষার্থীর সাথে আমাদের উঠাপড়া ছিল, আমাদের ব্যক্তিত্ব কেমন, আমাদের ভুল ত্রুটি থাকলেও সেটা কেমন, সঠিক থাকলেও সেটা কেমন, সামগ্রিক বিষয়গুলো সবার অবজার্ভ করার সুযোগ ছিল। সেদিক থেকে অনলাইন কিংবা আপনি হলগুলোতে ডিপার্টমেন্টগুলোতে যদি খোঁজ নিয়ে দেখতে পারেন যে একটা অলমোস্ট নাইনটি পার্সেন্ট ফিডব্যাকেই আপনি পজিটিভ পাবেন। আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না ইচ্ছা করে, অলমোস্ট নাইনটি পার্সেন্ট আপনি পজিটিভ পাবেন। আমাদের সামগ্রিক আচরণ এবং অ্যাপ্রোচের ব্যাপারে সবাই মানে আশা করি পজিটিভ থাকবে এবং পজিটিভ ফিডব্যাক আমরা পেয়েছি আর কি। সুতরাং যে কয়টা ইস্যু আসছে, কয়টা অলরেডি অ্যান্সার করেছি, সেগুলো স্বাভাবিক, কেউ কেউ প্রশ্ন করবে, এটা স্বাভাবিক। সবাই যে পজিটিভ থাকবে, কিছু মানুষ তো থাকবে আমাদেরকে ভুল ধরার চেষ্টা করবেন, ভালোবেসে মানে সংশোধনের উদ্দেশ্যে ভুল ধরবেন, এটা খুবই স্বাভাবিক। এটা আমরা যে কোনো কোয়েশ্চেনকে আমরা welcome.